নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরবেলা সবাইকে স্বাগত জানাই। তো আজকে দুপুরে রান্না কী করলাম তোমাদের দেখাই। এখানে দেখো কাঁচকলা মাখা করেছি, তেল দিইনি, তেল দেব না। তো তেল ছাড়া খেতে খুব ভালো লাগে আমার কাছে, তাই তেল দেব না। এখানে কলা পাতা আছে, আর এখানে আছে দেখো রুই মাছের তেল, ধনে পাতা দিয়ে করেছি। তো গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে। আর এখানে আছে দেখো জল কচু দিয়ে রুই মাছ দিয়ে একটা তরকারি করেছি। দেখো কেমন হয়েছে আজকে দুপুরের মেনু এগুলো। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যারা নতুন হয়ে দেখছো একটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে। আর যারা আমার পুরনো বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।